জীবনটাকে কখনো মনে হয় একটা নদীর মতো, কখনো জোয়ার তো কখনো ভাটার টান। আবার কখনো মনে হয় জীবনটা যেন সাপ লুডু খেলা, কখনো সাপের মুখে পড়ে একেবারে নিচে নেমে আসা। প্রতিটি ধাপে শুধু রং বদলায়। বিচিত্র এই মানব জীবন, কখনো হার তো কখনো জিত। এই মানসিকতা নিয়েই জীবনের যুদ্ধে অবতরণ করতে হয়। প্রতিটি হার মনকে নাড়িয়ে দিয়ে যায়, বিধ্বস্ত করে তোলে। আবার তেমনি প্রতিটি হার জীবনকে শিক্ষা দিয়ে যায়, অনেক বেশি শক্তিশালী ও মজবুত করে তোলে। এক একটা হার জেতার জন্য নূতন কৌশল অবলম্বন করতে সাহায্য করে, মানসিকভাবে দৃঢ় এবং প্রত্যয়ী করে তোলে। হেরে গেলেই মানুষ জেতার জন্য মরিয়া হয়ে ওঠে, জেতার জন্য জেদ তৈরি হয়, ভাবনা চিন্তাগুলো সুচারু হয়ে ওঠে, মনের মধ্যে অদম্য জেদ ও আত্মবিশ্বাস গড়ে ওঠে, আর জেতার প্রক্রিয়া আরও বেশি সহজ হয়ে ওঠে। মনের মধ্যে যদি জেতার জন্য অদম্য ইচ্ছা থাকে, তবে শত সহস্র প্রতিবন্ধকতা আর হারের গ্লানি মনকে বিধ্বস্ত করতে পারে না। জেতার খিদেটাই আসল কথা। কোনো কাজে অসফল হলে বা হেরে গেলে মনের মধ্যে ভীষণ রকম ধাক্কা লাগে। দুঃখ কষ্ট যন্ত্রণায় মন ভেঙে চৌচির হয়ে যায়, মনের মধ্যে রক্ত ঝরে। তবুও মনটাকে বাঁচিয়ে রাখতে হয় এক টুকরো আশার আলো জ্বালিয়ে রেখে। মনটাকে সজীব করে তুলতে হয় নতুন করে জেতার আশায়। হাড়ের যন্ত্রণাটা যত বেশি হয়, জেতার খিদেটা আরও অনেক গুণ বেড়ে যায়। জীবনের পথটা অনেক লম্বা, চলার পথে অনেক ঠেস ঠোক্কর খেতে হয়, অনেক ধাক্কা সামলাতে হয়। বিমর্ষ হয়ে পড়ার কোনো জায়গা নেই। হাজারো ঝড় ঝাপটা সামলে, বড় বড় ধাক্কা সামলে উঠে মনটাকে তরতাজা করে তুলতেই হয়। কারণ মনটাই হলো আসল কথা। মনটাই যদি মরে যায়, তবে যে আশার জাগিয়ে রাখা সব আলোই নিভে যাবে।
মনটাকে বাঁচিয়ে রাখতে পারলে এক টুকরো আশায় জেতার ইচ্ছেটাকে জাগিয়ে তুলতে পারবে। মনের ইচ্ছেটা বেঁচে থাকলে মানুষ বারবার হেরে গিয়েও ঘুরে দাঁড়াবার বা জেতার স্বপ্ন নিয়ে নতুন করে বাঁচতে পারে, নতুনভাবে স্বপ্নকে সাজিয়ে তুলতে পারে।